ইসলাম নবীজি বলেছেন কে আমাদের আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নম্বর আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নম্বর হচ্ছে আজুজ আর মাজুজ এটাও অন্য লেকচার শুনে নিয়ে তিন নম্বর ঈসা আলাইহিস সালামের আগমন চার নম্বর দাববাতুল আরদ জমিন থেকে পানি বের হবে পাঁচ নম্বর ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নম্বর দুখান ধোঁয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নম্বর আট নম্বর নয় নম্বর এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া পুরো সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিম সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আরবিয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখন আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবা দরজা বন্ধ হয়ে যাবে তবে করে লাভ দেয় এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়গুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দ্য জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা নদীরা ঢুকতে পারবে ঠিক আছে তো সালফেসালাহীন তারা বলছেন যে দ্যাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এ ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে

বুখারি কাজ বলছেন আবু রাজি আল্লাহ আনুদাকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটা মনোযোগ মনোযোগী শুনে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরও বলছেন ইউক বাদল আইল এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে ওই এত করবো জামান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার করতে জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কর আগে যেদিকে ঘুরতো এখন তার দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একেবার তাহলে মিলে আছে না

এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরো অ্যামেজিং নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না এমন এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এইভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাজবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানের সাথে সম্পৃক্ত মানে হচ্ছে ওই গায়িকা নর্তকি এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটা আল্লাহাই তাদেরকে শাস্তি দিবেন কিভাবে আল্লাহ ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবেন কি কি পাবের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাফর দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে গানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুহানিয়া মানে হচ্ছে নর্তকি গায়িকাদেরকে নাচানো একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আর একটা শাস্তি আছে বানর আর সোর বানিয়ে দেবে এগুলো কি সত্য সদাক আল্লাহ আজিম ও সদাক হিলি আল্লাহ সত্য বলেছেন তার রসুল সত্য